মানুষ পরিবর্তনশীল, পরিবর্তনের সাথে সাথে আমরাও বদলাইছি, কবুতরও বদলাইছে। এইটা আমাদের শরীফের কবুতর, হ্যাঁ এইটা আমাদের শরীফের কবুতর, শরীফের বাসার কবুতর। নটটা কিন্তু অনেক ভালো কবুতর। বাঘা মাদির সাথে এই নটটা দেওয়া যাবে। এটা কিন্তু লাল চোখের জাতের কবুতর। আচ্ছা, এরপর একটা খাকি মাদি কবুতর, হ্যাঁ পুরনো জাতের খাকি একটা মাদি কবুতর, দেখেন এই যে মাদি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা একটা মজার ভিডিও হচ্ছে। কেন বলতেছি মজার, এর পিছনে কারণ আছে। কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনার 2000 সালের দিকে কিংবা মনে করেন 98 সালের দিকে কি ধরনের কবুতর পালতাম সেগুলো আপনাদেরকে দেখাবো। আসলে আমার পিসিটা খুঁজতে খুঁজতে আমি অনেকগুলো পুরনো ছবি পাই, যে ছবিগুলো দেখে চিন্তা করি আপনাদের সাথে শেয়ার করা উচিত। তো এই কারণেই আসলে আপনাদেরকে কবুতরগুলো দেখাইতেছি। তো প্রথমে আসলে আপনাদেরকে একটা জাক কবুতর দেখাবো। এখন যে জাক কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এইটা একটা জাক চুইঠাল কবুতর। এই কবুতরটা রাজশাহীর কবুতর ছিল এবং এই কবুতরটার সাইজ আপনার প্রায় আমার হাতের এক হাতের সমান ছিল, এত বড় সাইজ ছিল। এবং এই কবুতরটার আপনার এই কবুতরটাকে আমি যখনই ছাড়তাম এই কবুতরটা চলে যাওয়ার চেষ্টা করতো, কিন্তু রাজশাহী থেকে আনা কবুতরও কোনোভাবে যাইতে পারতো না। মনে করেন আপনার মিনিমাম একবার ও মনে করেন আমার বাসা থেকে ওকে ছেড়ে দিলাম, এক বছর পরে ছাড়লাম, এক বছর পরে ও চলে গেল, এক টান দিয়ে চলে গেল। চলে যেয়ে আপনার অনেক দিন পরে দেখতেছি যে আমাদের বাসার পাশে বিদ্যুতের অনেক বড় একটা পিলার, ওই পিলারের মধ্যে আছে। তো ওই পিলারের মধ্যে সে প্রায় 22 দিন ছিল এই জাক কবুতরটা। 22 দিন পরে সে মনে করেন আপনার পাশের একটা ছাদের মধ্যে সে শুধু পানি খাইতে নামতো, সে ছাদে কিন্তু কোনো কবুতর ছিল না, সে পানি খাইতে নামতো। পরে আমরা এটা ফলো করছি, ছোটবেলায় তো কাজ কাম নাই, সারাদিন কবুতর কি করতেছে এটাই দেখতাম। তো পরে ওরে আসলে যে ওই পানি খাওয়ার সময় আসলে ধরে নিয়ে আসছিলাম খাবার দেয়া। আর এরপরে যেগুলা দেখতেছেন, এখন যে কবুতরগুলা দেখতেছেন এগুলো হচ্ছে আমার সেই সময়কার কবুতর। এবং আপনাদেরকে মজার একটা কথা বলি যে আপনার এখন যে নটটা দেখতেছেন, ঠিক আছে, আপনার এই নটটারে কিন্তু আমি আপনার 2004 সালে পাল্লা দিছিলাম 10 কিলো। 2004 সালে 10 কিলো পাল্লা টাল্লা দেওয়া হয়েছে। আর আপনার এখন যেগুলা দেখতেছেন তখন আসলে খোপে কবুতর পালতাম, বুঝতেই তো পারতেছেন খোপের কবুতর আসলে খোপে কিভাবে কবুতর পালতাম না পালতাম এটা তো আপনারা আপনাদের বোঝার কিছু বাকি নাই, ঠিক না? তো এগুলা ম্যাক্সিমাম আসলে খোপের কবুতর ছিল, এদেরকে টুকটাক আসলে পালতাম তো, এবং খোপ থেকে কবুতর নিয়ে আসলে পাল্লা টাল্লা দিতাম। এবং এবার আসি হচ্ছে, এটা হচ্ছে আপনার এখন যে কবুতরগুলো দেখতেছেন এটা হচ্ছে 98 সালের ছবি। এবং সেই সময় আসলে আপনার এখন যে কবুতরগুলো দেখতেছেন তখন আমার একটা লোহার খাঁচা ছিল, এইভাবে ছাইরা ছাইরা কবুতর খাওয়াইতাম।
তো আপনার এই জিনিসগুলা দেখে আসলে পুরান ছবিগুলা দেখে, পুরান কবুতরগুলা দেখে আসলে মনটা মুগ্ধ হয়ে গেছে। মুগ্ধ হয়ে যাওয়ার পিছনে মূল যেটা কারণ, ঠিক আছে, যে এখন আসলে কত সুন্দর সেট আপ আছে আমার, ঠিক আছে, আপনার কবুতর পালার জন্য আপনার থরের খাঁচা আছে, বড় ধাপড়ি আছে। তখন ভাই কিছু ছিল না, কিন্তু একটা জিনিস ছিল কি জানেন, মনের জোর। তো এই মনের জোরটা যদি এখনো আগের মতো থাকতো না, তাইলে আমার কাছে মনে হয় আরো অনেক ভালো কিছু করতে পারতাম, কিন্তু মনের জোরটা আমার কাছে মনে হয় আগের মতো নাই। তো যাই হোক, মানুষ পরিবর্তনশীল, পরিবর্তনের সাথে সাথে আমরাও বদলাইছি, কবুতরও বদলাইছে। তো এখন চলেন একটু বাইরের দিকে যাই। তখন অফিস রুমে বসে আপনাদের সাথে কথা বলতেছিলাম। তো দর্শকবৃন্দ, আপনারা অনেক দিন ধরেই বলতেছিলেন যে সেল পোস্ট ভিডিও দেন, সেল পোস্ট ভিডিও দেন, সেল পোস্ট ভিডিও দেন। যে কবুতর, আমি বারবার একটা কথাই বলতেছিলাম যে কবুতর সেল করার জন্য বা বিক্রি করে দিব যে কবুতরগুলো, সেই কবুতরগুলো আসলে বাছা লাগে, যে আমি এই কবুতরগুলো এখন বাদ দিব। তো ওই কবুতরগুলাই সাধারণত আমি সেল পোস্ট দিই। আমি সেই সময়টা পাইতেছিলাম না, শুধুমাত্র তাই আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য আজকে একটা সেল পোস্ট ভিডিও দিতেছি। তবে অল্প কয়েকটা কবুতর আমি বাছছি, এই অল্প কয়েকটা কবুতরই আপনাদেরকে দেখাবো। প্রথমে মাদি দেখাই একটা, হ্যাঁ, এই হচ্ছে একটা মাদি কবুতর। হ্যাঁ, এই যে মাদি কবুতর, এই যে দেখেন, দেখছেন সাদা টাইপের চোখের কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর চোখের কবুতর। হ্যাঁ, লেজ কালো কবুতরটার, ঠিক আছে, লেজও কালো, পাখাও কালো। হ্যাঁ, এই যে পাখাও কালো, পাখার আপনার এখানে যে কটা কাটা নাই, তিনটা কালো, ঠিক আছে, আর বাকিগুলা তো সাদাই, সাদা হবে না কালো হবে আমি বুঝতেছি না। তো এখন ধরে নেন আপনি তিনটাই কালো, বাকিগুলা সাদা, ঠিক আছে। আর এমনিতে কবুতরটা একটু বাঘা স্টাইলের, ছাপচিলা স্টাইলের, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। হ্যাঁ, অনেক সুন্দর একটা মাশাআল্লাহ কবুতর। ওকে, আচ্ছা এরপরে আসি। আচ্ছা এরপরে একটা খাকি মাদি কবুতর। হ্যাঁ, পুরনো জাতের খাকি একটা মাদি কবুতর, দেখেন এই যে মাদি, দেখছেন, পুরনো জাতের খাকি মাদি কবুতর। হ্যাঁ, এই চোখটাই আসলে আপনার খাকির এই চোখের ভার্সনটাই আসলে অনেক পুরনো জাতের। হ্যাঁ, দেখেন চোখটা অনেক সুন্দর না, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ কিন্তু। এই যে হচ্ছে পাখা, এই যে পাখা দেখছেন। আচ্ছা, এই হচ্ছে ওর পা। ওকে, তো এই গেল হচ্ছে দুইটা মাদি কবুতর দেখাইলাম। এখন কিছু নর দেখাই।
এই হচ্ছে একটা নর কবুতর, হ্যাঁ, পুরোনো জাতের খুব ভালো মানের নর। আমার কাছে মনে হয় খাকি মাদির সাথে এই নরটা পেয়ার দিলে বাচ্চা খুব ভালো হবে ইনশাল্লাহ। দেখছেন নরটা? নরটা কিন্তু অনেক ভালো কবুতর। বাঘা মাদির সাথে এই নটটা দেওয়া যাবে। এটা কিন্তু লাল চোখের জাতের কবুতর, একদম লাল চোখের জাতের কবুতর। হ্যাঁ, লেজ কালো, এই যে লেজ কালো, পাখা তো কাটা আছে, এই যে লেজ কালো, হ্যাঁ, এই যে লেজ কালো, ওকে। আচ্ছা, তারপর এই হচ্ছে পা, একদম ডিপ বেগুনি, একদম ডিপ বেগুনি পা, খেয়াল করছেন? এই গেল হচ্ছে একটা নর। আচ্ছা, এই হচ্ছে খাকি একটা নর, হ্যাঁ, ওই মাদিটার সাথে চাইলে এই নরটা পেয়ার দিতে পারবেন। হ্যাঁ, এই যে খাকি একটা নর, ওকে, পুরোনো জাতের খাকি নর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। হ্যাঁ, এই যে খাকি নর, এই হচ্ছে পাখা, হ্যাঁ, এই যে পাখা, আর এই হচ্ছে পা, আর এই যে দম, ওকে। তো এই গেল হচ্ছে একটা নর কবুতর। এখন আরেকটা নর কবুতর দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা নর কবুতর। এইটা আমাদের শরীফের কবুতর, হ্যাঁ, এইটা আমাদের শরীফের কবুতর, শরীফের বাসার কবুতর, লাল গিয়ারের কবুতর। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ, দেখতে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে পাখা, ওকে, এই যে পাখা, আর এই হচ্ছে একদম গাঢ় বেগুনি পা। তো এই কয়টাই, ঠিক আছে, এই কয়টা কবুতরই বাছছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। যে কয়টা কবুতর বাছছিলাম এগুলো দেখাইলাম। আপনাদের কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।